ক খ গ ঘ উঙা। কি কি মনে হলো আজকের আমি তোমাদেরকে কিছু পড়াতে এসেছি? একদমই না। তো কার কার এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো মনে আছে, বা কে কে তোমরা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত কোনো না আটকিয়ে তোমরা বলতে পারবে, ঝটপট আমাকে কমেন্ট করে বলে দাও। আজকের আমি চলে এসেছি এই ক খ গ ঘ দিয়ে কিছু আঁকা নিয়ে। তার মধ্যে আজকে দুটো অক্ষর দিয়ে আমি তোমাদেরকে দুটো সুন্দর সুন্দর আঁকা দেখাবো, যেটা তোমরা খুব সহজে, তোমরা যদি বিগিনার হও তাতেও তোমরা করতে পারবে, তোমরা যদি আঁকা না জানো তাতেও তোমরা আঁকতে পারবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। ভিডিওতে আমি তো তোমাদেরকে শেখাবোই যে কি করে বাংলা অক্ষর দিয়ে তোমরা সুন্দর সুন্দর ছবি আঁকতে পারবে, কিন্তু আজকেকার ভিডিওটা হতে চলেছে আরেকটু টুইস্টে।
টুইস্টটা তো ভিডিওর মধ্যেই তোমরা আর কিছুক্ষণ পরেই জানতে পেরে যাবে। কিন্তু আজকের যে আমি প্রথম অক্ষরটা চয়েস করেছি আঁকার জন্য সেটা হলো দ। এখানে এই দ দিয়ে আমি এই ছবিটা সবার আগে স্টার্ট করেছি। কে কে এখনও পর্যন্ত দেখে বুঝতে পেরেছো যে এটা আমি কি আঁকতে চলেছি, তারা ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। হ্যাঁ, এখানে আমি দ দিয়ে আঁকছি দোলনা। এই দোলনা আঁকাটা কেমন লাগলো জানিও।
সেটা হলো আমি আজকে ডোমসের এই ছোট্ট 20 টাকার প্যাকেটটা দিয়েই এই আঁকাগুলো আমি রং করতে চলেছি। ছোট্ট ছোট্ট দুটো পাউচ, আর এই দুটো পাউচ দিয়েই আমি আজকে নিজের ভিডিওটা পুরোটা কমপ্লিট করব। এটাই হলো আজকেকার আমার চ্যালেঞ্জ। তো চলো এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা আর ছবিগুলো কতটা ভালো হয় সেটা আজকে দেখা যাবে।
রং আর তুলি এখানে হাতে নিয়ে নিয়েছি এবং জল রং এখানে আমি করছি ডোমসের ওই মাত্র 20 টাকার রংটা দিয়ে। ওই ছোট্ট মতো রংটা দিয়ে এখানে আগে জল লাগিয়ে তার উপরে রং অ্যাপ্লাই করে করে এই রকম একটা first layer, second layer, third layer apply করার পর এরকম একটা আসবে। সেকেন্ড ছবিটা হলো প দিয়ে। প দিয়ে কে কে কী কী আঁকতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। প দিয়ে আমি এখানে যেটা আঁকছি খুব সহজ একটা ছবি, যেটা তোমরা ইজিলি বাড়িতে আঁকতে পারবে, সেটা হলো প দিয়ে প্রজাপতি। হ্যাঁ, তোমরা হয়তো দেখে এখানে বুঝেই গিয়েছো। প্রজাপতিতেও সেম প্রসেসেই আমি এখানে ফার্স্টে জল দিয়ে তার উপরে লেয়ার বাই লেয়ার রং দিয়ে আমি এখানে করে নিয়েছি।
ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ সব আঁকা আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি। এরকম আরও অনেক আঁকা আমার এই চ্যানেলের শর্টসেও দেওয়া রয়েছে, তোমরা যদি চাও সেখান থেকেও তোমরা চেক আউট করতে পারো। আর হ্যাঁ, আজকেকার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, জানাতে একদম ভুলো না কিন্তু। আর এই দুটো আঁকার মধ্যে তোমাদের কোন আঁকাটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই।